মার্কেটে এসে গেছে নতুন এক নেকি, সারাদিন খায় শুধু অকর্মার ঢেকি। Hello guys, welcome back to my channel. I am your favourite Shrirupa. তো আজকে কথা বলবো এমন এক বিশ্ব নেকিকে নিয়ে যে সারাদিন শুধু খাই খাই করে।
হ্যাঁ।
নাচছো ভাই?
মাংস ভাত, মাংস ভাত,
সেই নাচ তো।
মাংস।
কি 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 কি?
ভাই?
মাংস ভাত।
মাংস ভাত? ও মানে ও মনে হয় মাংসটা মুখ দিয়ে উচ্চারণ করতে পারে না, এই জন্য মাংসকে মাংস বলছে।
মাংস ভাত খাবো।
না মানে ও মাংস ঠিক মতো উচ্চারণ করতে পারছে, তারপরেও ও নেকামি করে মাংকো ভাত বলছে।
মাংস ভাত, এই দেখো।
হ্যাঁ, মাংকো ভাত গেল, কিন্তু এই নেকামিটা করতে হবে না সবার সামনে।
খাবো, আমি যখন বলেছি তো পাতলা হবে।
হ্যাঁ, তুমি যখন বলেছো তাহলে তো পাতলা হবেই। তাহলে একটু মোমো খেয়ে নাও, আর একটু বাগ্গা খেয়ে নাও, আর বিরিয়ানিটা কেন বাদ যাবে, ওটাও খেয়ে নাও। না মানে এ যে যত পরিমাণ নেকামি করছে, এটা একটা বাচ্চাও করে না, এবং কি আমি নিজেও করি না। তো আজকের মতো এটুকুই, বাই বাই।